হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার আর এখন সময় সকাল 6টা। ঘুম থেকে উঠে সকালের যা কাজকর্ম থাকে সেগুলোই শুরু করে দিয়েছি। তো প্রথমে ঘুম থেকে উঠে দুদিকে দরজা জানলা দরজা খুলে তারপরে এই যে রান্নাঘরে ঢুকলাম, গ্যাসটা একটু মুছে নিলাম। প্রথমে একটু ভিজে কাপড় দিয়ে, তারপরে একটু শুকনো কাপড় দিয়ে। আর এখনও দেখছো দুদিকে ঝাঁপ তুলেছি, কিন্তু এখনও দুদিকে ঝাঁপ পড়ে রয়েছে। আসলে শীতকাল তো চারিদিকে ঘিরে দেওয়া হয় যাতে ঠান্ডাটা একটু কম লাগে। তো যাই হোক, শীতকালে সকাল সকাল উঠতে একটু কষ্টই হয়, কিন্তু এই 6টা মানে আমাদের 6টাতেই উঠতে হয়, কারণ 6টাতে জল দিয়ে দেয়। তো সেই কারণে টাইমটা ফিক্সড। আর প্রত্যেক দিন উঠে উঠে না বেশ অভ্যাসও হয়ে গেছে ওই সময়টাই। আর সকালে উঠে একটু কষ্ট করে উঠলে না সকালের এনার্জিটা বেশ ভালোই থাকে, মানে সারাদিন কাজ করতে খুব ভালোই লাগে, তাড়াহুড়ো করে কাজটা কমপ্লিট হয়ে যায়। তো চলো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে গ্যাসটা মুছে নিয়ে তারপরে বাসনগুলো বের করে নিয়েছি। আর ইদানিং এখন রাতে তো প্রত্যেক দিন রুটি হচ্ছে, কারণ ওষুধ চলাকালীন দুপুরে ভাত খাওয়া যায়, রাতে রুটি খেতে হয়। তো সেই জন্যই বাসনের পরিমাণটা কম, তাহলেও মোটামুটি আছে। আর সেগুলো বের করে দিয়ে যে সেই ঘরটা দুয়ার রান্নাঘর সব ঝাড় দিয়ে নিলাম। আর এখন এই যে জলের কাজের দিকে যাব, তো ফিল্টারটায় প্রথমে এক বালতি জল ঢেলে দেবো, কারণ ওই বালতিটা খালি করে আবারও গরম জল ভরে নেবো। তো সকালবেলা জলটা না খুব সুন্দর গরম লাগে, তো হাতে লাগলে কাজ করতে অসুবিধা কিছু হয় না। তো সেই জন্য সকালে সব দিক দিয়ে পরিস্থিতিটা বেশ ভালোই থাকে। সকালের এনার্জি নিয়ে সারাদিন সংসারের কাজকর্ম ভালোভাবেই করা যায়। আর এই তো তারপরে চলে এসেছি বাসন মাজতে। আর আমাদের এই কলটা আমরা দুজনেই ব্যবহার করি, আমার জা আর আমি। তো ও আগে কাজ করে, কারণ ও আমার থেকেও আগে উঠে যায়। তো উঠে ও আগে কাজটা করে নেয় আর তারপরে আমি করি। এরকম কোনো বাঁধা ধরা নেই যে ও আগে করবে আমি পরে করবো, এরকম না। তো যে আগে উঠে সেই আগে কাজটা করে নেয়। তো দুজনকেই টাইমের মধ্যে করতে হয়। তো এখন ইদানিং মেয়ের স্কুল নেই বলে সকালের দিকটা অত তাড়াহুড়ো নেই, ঘুম থেকে উঠে ধীরে সুস্থে সব কাজকর্মগুলো করতে পারি।
আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর চাইলে তোমরা বন্ধু পরিবারদের মধ্যে ভিডিওটা শেয়ারও করতে পারো। আর এ ধরনের ভিডিও যদি দেখতে চাও, ভিডিওতে যদি নতুন কোনো বন্ধু থেকে থাকো, তুমি চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে গেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই আর অসংখ্য ধন্যবাদ রইল। তো দেখো ওদিকে আমার যা কিন্তু একবার কিছু কাজ করে নিয়েছে, কিছু বাসন মেজে জল ধরেও নিয়েছে, এখন আবার দেখছি কিছু বোতল পরিষ্কার করছে। আসলে ওই যে বললাম না, অসুখ চলাকালীন সমস্ত জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। তো টুকটুক করে একদিনে তো আর সমস্ত ঘরের সংসারের জামা কাপড় যা যাবতীয় আছে সব তো পরিষ্কার করা যায় না, ওই টুকটুক করে আজকে এটা কালকে সেটা এইভাবেই করতে হয়। তো তোমরা দেখেইছো কালকে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর আমার বেডরুমটা তো একদিন পরিষ্কার করেই ছিলাম, আর সে পাশের বেডরুমটাও সেটাও পরিষ্কার করে নিয়েছি। তো সব কিছুই পরিষ্কার হয়ে গেছে আমার। শুধু এবার জামা কাপড় বিছানাপত্র এগুলো আছে, বেডশিট বালিশের কভার। আর শীতের দিনে তো জামা কাপড়ের পরিমাণটাই বেশি, তো ওইটা মনে হয় ঘাটের দুদিন আগে থেকে কাচা শুরু হয় আমাদের। তো সেটা হলে হয় শুক্রবার শনিবার করে শুরু হবে। তো যাই হোক, এদিকে দেখো আমার বাসি কাজকর্ম কিন্তু সব কমপ্লিট, বাসন ধোয়া নাতা দেওয়া সব হয়ে গেছে। আর এখন যেহেতু অসুখ চলছে তো ঠাকুরে জল দেওয়ার পর্ব নেই। তো গত কয়েকদিন ধরে একটা ননদ ছিল, মানে যিনি মারা গেছে ওনার বোন আছে, তো উনি দিচ্ছিলেন, কিন্তু আজকে থেকে আবার উনি দিতে পারবেন না, ওনার সমস্যা হয়ে গেছে। তো সেই জন্য আজ থেকে আর ঠাকুরের জলও পাবেন না আর সন্ধেও দেওয়া হয় না। তো ওদিকের কাজকর্ম কমপ্লিট, টেবিলটা একটু পরিষ্কার করে নিয়ে এলাম। আর এটা কিন্তু আবার কিছুটা সময় পরে মেয়ে তোমাদের দাদাভাই সব ঘুম থেকে উঠে পড়েছে, আর সকালে চাটাও খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই আজকে চা বানিয়েছিল, তো চা আর কালকে রুটি ছিল আমি খেয়েছি, আর তোমাদের দাদাভাই টোস্ট দিয়ে চা খেয়েছে, মেয়ে দুধ বিস্কুট খেয়েছে। তো এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আবার সকালের ব্রেকফাস্টের জন্য তোমাদের দাদাভাই আজকে একটু তেলে ভাজা করছি, ফুলকপির পকোড়া। তো সেই দিয়ে সকালে মুড়ি খাওয়া হয়ে যাবে, আর তারপরে দুপুরে রান্না হবে। তো আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে আমি মাটির উনুনের রান্না যেন বেশি বেশি দেখাই, ওনার দেখতে খুব ভালো লাগে। তো অবশ্যই দিদিভাই যে কদিন সুযোগ পাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন মেয়ের ছুটি আছে তো অসুবিধা নেই, দুপুরে রান্না করতেই পারবো।
তো এই যে বিছানাটা গোছানো হয়ে গেল, ব্ল্যাঙ্কেটটাকে একটু রোদে দিয়ে দিচ্ছি। আর কদিন ধরে এত ঠান্ডা পড়েছে, তোমাদের দাদাভাই বলছে লেপ বার করতে, তো আমি না করতে চাইছি না এই অসহ্য চলাকালীন, কারণ অসহ্য না কোনো জিনিস ব্যবহার করলে সেটা যদি না কাচা যায় তাহলে খুবই সমস্যা। এমনিতেই ব্ল্যাঙ্কেটটা তো কাচতে পারবো না, ওটাকে গঙ্গা জল ছড়িয়ে দেবো তার মধ্যে, ওই জন্য লেপটা আর বের করতে চাইছি না। এই কটা দিন যদি একটু কেটে যায় কষ্ট করে তাই। আর তারপরে দেখো চলে এসেছি রান্না বসানোর জন্য। তো এখন এই যে উনুনটা ধরিয়ে নেব। তো এই উনুনটা ধরানোর জন্য প্রথমে কিছু বাঁশপাতা রেখেছি এখানে, তো সেগুলো শুকিয়ে গেছে, আর সেগুলো দিয়ে ভালো করে আগুনটা ধরিয়ে নিয়ে তারপর সরু সরু জ্বালনগুলো দিয়ে মোটা জ্বালন ধরিয়ে দেবো। একবার যদি উনুনটা ধরে যায়নি তারপর রান্নাটা বেশ তাড়াতাড়ি হয়ে যায় আর বেশ ভালোই লাগছে। তো যাই হোক, এই যে এখন দেখো উনুনটা ধরে গেছে, আর এখন ভাতটা বসিয়ে দেবো। ওদিকে সব সবজি আমি কেটে নিয়েছি। সবজি বলতে আজকে ওই ফুলকপি আলুর ঝোল করব, আর বিট আলু মূলো এগুলো ভাজা করব। তো এখন তো ওইটাই চলবে, নিরামিষ রান্না। তো এখন উনুনটা সুন্দর ধরে গেছে, এখন চালটা ধুয়ে চালটা তুলে দেবো। জলটা বেশ ভালোই গরম হয়ে গেছে, আর এরকম সুন্দর উনুন জ্বললে না রান্না করার আগ্রহটাও বেড়ে যায়। আসলে কোনো ভালো কিছু হলে কাজ করার এনার্জিটাও ভালো লাগে, মানে এনার্জিটাও বেড়ে যায়। যেমন ভিডিওতে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট যখন করো না, তখন পরের দিনে ভিডিও বানানোর জন্য উৎসাহটাও বেড়ে যায়। তো সেই রকমই আর কি। এই যে উনুনটা জ্বলছে, মনে হচ্ছে এখন দুটো তিনটে চারটে পাঁচটা তরকারি করতে দিলেও খুব ভালো বসে বসে করব। কিন্তু এখন তো আর সে সুযোগ নেই, নিরামিষ ওইভাবে কি আর বেশি বেশি রান্না করতে ইচ্ছা করে। তেল মানে সাদা তেল দিয়ে হবে অবশ্যই, আর ওই হলুদ টলুদ দেওয়া হবে না, তো সেই জন্যই আর কোনো রকম দুটো একটা করেই কাজ মিটিয়ে নিতে হচ্ছে। তো এই যে তেলটা শেষ হয়ে গিয়েছিলো, আর এখন তো সর্ষের তেল রান্না করা যাবে না, তাই সাদা তেলের প্যাকেটটা কেটে নিচ্ছি। কিন্তু এই যে জগটা দেখছো, এটা আমি ব্যবহার করছিলাম না, তো এর মধ্যে লাকি বাম্বুর গাছ রেখেছিলাম, তো এখন সেটাকে ধুয়ে নিয়ে তেলটা ঢেলে নিচ্ছি। তো এর মধ্যে পুরো প্যাকেটটা ধরলো না, কিছুটা তেল এক্সট্রা রয়ে গেল, ওটা অন্য জায়গায় রেখে দেবো। আর এই যে দেখো বিট আর হচ্ছে গাজর আলু মূলো সবগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম নুন দিয়ে, তো এখন সেদ্ধ হয়ে গেছে, ওটাকে এখন জল ঝরতে দিয়ে নিলাম। আর এবার ফুলকপিটা রান্না করে নেবো। ওদিকে ভাতও হয়ে গেছে। আর মেয়ে শুধু বারবার বলছে আমি ওইখানটায় বসবো, তো একই জায়গা শর্ট, তো ওই জায়গায় ও বসছে, আর আগুনের তাপ লাগছে সেই জন্য আবার সরে পালিয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন এই যে ফুলকপিগুলোকে একটু লবণ দিয়ে ভেজে নেব, তারপরে আলুগুলোকেও ভেজে নেব।
আমরা প্রত্যেকেই সংসার করি, প্রত্যেক মহিলাই সংসার করি, মানে প্রত্যেক গৃহবধূর কাজকর্ম একই, হয়তো কাজের ধরনটা একটু আলাদা, কিন্তু আমরা কাজ সবাই করি। কিন্তু কয়জন আছে পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে কাজ করে? তবে এটাও কিন্তু একটা প্রতিভা, এটা কেউ মায়ের পেট থেকে শিখে আসে না বা কেউ হাতে ধরিয়েও শিখিয়ে দিতে পারে না, তাই না? এটা কিন্তু একান্তই নিজের থেকে আসে, নিজের মানে নিজের কী বলবো, নিজের ভেতর থেকেই জিনিসটা তৈরি হয় যে কীভাবে করলে কাজটা সুন্দরভাবে হয়। যাই হোক, ওদিকে ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। আর এখন দেখো আলুগুলোও ভেজে নিয়েছি। তো আলুগুলো আজকে একটু বেশি বড় বড় হয়ে গেছে, তো সেই জন্য একটু হালকা সেদ্ধও করে নিয়েছিলাম। আর এখন ওই তেলের মধ্যে একটা তেজপাতা আর একটু পাঁচফোড়ন দেবো। আর মশলা বলতে ওই আদা, জিরে আর টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, তো সেটাই দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে আর ওই ফুলকপি আলু ভেজে রেখেছি সেটা ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো। আর শেষে একটু ধনে পাতা দিয়ে নেবো। যদিও শাক খেতে নেই, ধনে পাতাটা শাকের মধ্যেই পড়ে, তো তবুও নিয়ে এসেছিলো হাট থেকে, নষ্ট কেন করবো, খেয়ে নিই। মাটির উনুনে রান্না করছি বলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে সত্যি বন্ধুরা। মানে 11টায় রান্না বসিয়েছি, ভাতের হাঁড়ি বসিয়েছি, এখন 12টাও বাজেনি। তো দেখো আমার ভাত হয়ে গেছে, ওগুলো সেদ্ধ হয়ে গেছে, আর ফুলকপি ঝোলও রেডি হয়ে গেছে। মানে 12টা 10-15-র মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, বেশ তাড়াতাড়ি হয়। আর গ্যাসে রান্না করলে একটু ধীরে ধীরে হয়, আর উনুনে রান্না করলে যেমন তাড়াতাড়ি হয় সেরকম হাতের কাছে যদি সব জোগাড় থাকে খুব ভালোও হয়। আর সেইভাবে যদি মানে জ্বালানি না থাকে একটু অসুবিধা হয়ে যায়, কিন্তু জ্বালানি থাকলে খুব তা সুবিধাই হয়। তবে আমরা এখন আলট্রা মডার্ন যুগ, সবাই গ্যাস ব্যবহার করি ঠিকই, কিন্তু গ্রামের মানুষদের কাছে এই উনুনের গুরুত্বটাই বেশি। তো কথা বলতে বলতে ফুলকপির ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখন কড়ার মধ্যে একটু সাদা তেল দিয়ে তার মধ্যে একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়েছি, আর দিয়ে ওই বিট আলু মূলো যেগুলো সিদ্ধ করা ছিল সেগুলো চাপিয়ে দিয়েছি। আর ওর মধ্যে সামান্য একটু মিষ্টিও দিয়েছি, মানে চিনি দিয়েছি। তো দেখো আমার রান্নার পাট শেষ। এখন গিয়ে এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব, কারণ জ্বালানিগুলো শেষ হয়ে গেছে এই জায়গায়। তো আজকে একটু পরিষ্কার করে নিলে আবারও জ্বালানি নিয়ে এসে এই জায়গাটায় রাখবো। এই জ্বালানিগুলো ছিল না আকাশমণি গাছের কাঠ ছিল কিছু, আর তার সঙ্গে এই বাঁশের কঞ্চি ছিল। তো বাঁশের কঞ্চিগুলো আমি গত বছর কিনেছিলাম একজনের কাছ থেকে, তো সেটাই পড়েছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো, বর্ষার জন্য রান্না করতে পারিনি। আর আকাশমণি গাছটা না আমি বিয়ের পর এখানে এসে নিজে হাতে কয়েকটা গাছ লাগিয়েছিলাম। তো তার মধ্যে সবথেকে যে মোটা গাছটা সেটাই না এবছর ঝড়ে পড়ে গিয়েছিলো অর্ধেক থেকে ভেঙে। তো কিছুটা মোটা রয়েছে, সেটাকে চেষ্টায় আছি যদি চেলা করে কিছু করা যায়। যেগুলো সরু একেবারেই কোনো কাজে লাগবে না সেগুলোকে নিয়ে এসে জ্বালানি করে নিচ্ছি, কারণ এমন জায়গায় আছে, মানে যে জায়গায় রাস্তার ধারে জায়গাটা, তো সেখান থেকে না সব লোকে নিয়ে চলে যাবে।
তো যাই হোক, এদিকে পরিষ্কার হয়ে গেছে, আর এখন একটু লেপে নিচ্ছি। আর আমার একটা দিদিভাই বলেছিল যে গরম উনুন যেন লেপি না, তো উনুন তো অনেকখানি গরম থাকবে, কিন্তু একেবারে ঠান্ডা হতে গেলে তো বিকেল হয়ে যাবে। আর আমাদের আবার এখানে নিয়ম আছে, মানে এই শোকর উনুন বেশিক্ষণ ফেলে রাখা যাবে না। আর তাছাড়া স্নান করবো তো, সেই জন্য একেবারে পরিষ্কার করে দিয়েই স্নান করবো। কারণ স্নান টান করার পর না আর এইসব কাজগুলো করতে ইচ্ছা করে না একদম। আর এই তো স্নান টান করে চলে এসেছি, এখন একটু জলটাও গড়িয়ে নেব, খাওয়া দাওয়া করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হবে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। Tata, bye.